Ram Siya की करुण कहानी, एक है चंदन एक है पानी, Ram Siya Ram।
Hello everyone, good morning. তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে ভিডিওতে কী হতে চলেছে। তাই এই বছরের দুর্গাপুজো কিন্তু সকলের জন্য বিশাল বড় একটা চমক। কারণ হচ্ছে যে কলকাতায় পরের বছরে যে রাম মন্দিরে হয়েছিল সেই রাম মন্দির এই বছরে আবার হচ্ছে। তা পরের বছরে যে কলকাতায় যে রাম মন্দির হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, কিন্তু তারা পরের দিনে অফ করে দিয়েছিলো। তার জন্য অনেকেরই শখ থেকে গিয়েছিলো দেখার, কিন্তু মানে দেখার ইচ্ছেও ছিল কিন্তু দেখতে পাইনি। বাট কেউ আবার গিয়েও দেখতে পায়নি, কারণ ভিড়ের কারণে, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। ওই ভিড়ের কারণে কিন্তু তারপরেই কিন্তু অফ করে দেওয়া হয়েছিল রাম মন্দিরটা। তা সেই শ্যাম রাম মন্দির কিন্তু এবছরে আবার হচ্ছে হচ্ছে জিরাটে। তো এই আর আজকে আমি যাচ্ছি জিরাটে সেই রাম মন্দির তোমাদের দেখাতে, যে রাম মন্দির কোথায় হচ্ছে এবং এখন কেমন প্রস্তুতি হচ্ছে। তো সকলের জন্য একটা ভালো কিন্তু এবছরের চমক, যাদের শখটা কিন্তু থেকে গিয়েছে পরের বছরে, তাদের জন্য কিন্তু একটা ভালো সারপ্রাইজ যে রাম মন্দিরটা আবার হচ্ছে। এবং রাম ভক্তদের জন্য একটা ভালো, যারা আর বছর পরের বছর যারা ফোনে দেখেছিলো, মানে যাওয়ার ইচ্ছা ছিল, মিস করেছিলো, কিন্তু এবছর আবার কিন্তু হচ্ছে, কিন্তু তারা যেতে পারবে, তার জন্য ভালো খবর তাদের জন্য একটা। চলো রাম মন্দিরে কিন্তু কোথায় হচ্ছে এবং কোন জায়গাটায় কীভাবে যাবে সেটা তোমাদেরকে আজকে দেখাবো, এবং রাম মন্দিরে কেমন হচ্ছে প্রস্তুতি সেটাও দেখবো, আজকে দেখে নেবো এই ভিডিওতে। চলো গাইস, আর এখন আমি রয়েছি বাড়িতে। চলো যে এখান থেকে যা যাক জিরাটে, তো জিরাটে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এখান থেকে ইন্ট্রোটা মেরে দেয়, যা যাক জিরাটে। So hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog, a new video and let's go. তো গাইস, তো আমি এখন চলে এসেছি জিরাটে। তো আমি এখন হচ্ছি জিরাট স্টেশনে। তো আমি নামলাম এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমি কাটোয়া থেকে এলাম। আর যদি ব্যান্ডেল থেকে আসো তাহলে কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম পড়বে। তো আমি নামলাম এক নম্বর প্ল্যাটফর্মে। তো আমি এখন যাবো এইদিকে, এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। তো আমি যাবো এইদিকে বাঁ সাইডে যে রাস্তা বেরিয়ে যাচ্ছে ওইদিকে। তো ওখানে কিন্তু শ্যামাপ্রসাদ স্মৃতি ক্লাবে যাবো। তো ওখানে কিন্তু রাম মন্দির হচ্ছে শ্যামাপ্রসাদ স্মৃতি ক্লাবে। আর এইদিকে যদি যাও, এইদিকে কিন্তু অনেক পুজোর মণ্ডপ হচ্ছে, মানে প্যান্ডেল হচ্ছে, বড় বড় থিম, দুবাইয়ে যে বড় বড় বিল্ডিংগুলো হচ্ছে। বাট আমার আজকে গন্তব্য মানে লোকেশন আছে যে রাম মন্দিরে, রাম মন্দিরে যাবো। চলো গাইস, এখন যা যাক ওখানে রাম মন্দিরে। তো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওখানে আগে শ্যামাপ্রসাদ স্মৃতি ক্লাবে যাই, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই তো অবশেষে চলে এলাম রাম মন্দিরে। আমার সামনে রয়েছে রাম মন্দিরে, অযোধ্যা রাম মন্দির এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের জিরাটে। এ দেখতে পাচ্ছ রাম মন্দির কিন্তু ওইভাবেই কিন্তু তৈরি হচ্ছে। সামনের দিকটা লুকটা বেশ ওরকমই লাগছে। তবে চলো সামনের দিকটা মানে ওই দিকটা করে দেখি। সামনের দিকটা লুকটা দেখতে পাচ্ছ, যেখানে রাম মন্দিরে যে লুকটা থাকে সামনের দিকটা সেম ওরকম হচ্ছে। অযোধ্যা রাম মন্দির হয়তো দেখেছো, অনেকে ছবিতে দেখেছো, বাট কেউ কেউ গিয়েছো, আর যারা যে যাওনি তারা কিন্তু এখানে এসে সে অযোধ্যা রাম মন্দির দেখতে পারো যেভাবে তৈরি হচ্ছে। অযোধ্যা রাম মন্দির পরের বার তৈরি হয়েছিল কলকাতা। কলকাতা হচ্ছে যে সন্তোষ মিত্র স্কোয়ারে, বাট ওখানে প্রচুর পপুলার হয়েছিল আর প্রচণ্ড ভিড় হয়েছিলো। ভিড়ের কারণে কিন্তু তার পরের দিনে অফ করে দিয়েছিলো রাম মন্দির। কিন্তু এবছরে সেই রাম মন্দির এখানে হচ্ছে জিরাটে। তো জিরাটে যারা পরের বার কিন্তু দেখতে পাওনি রাম মন্দির, যারা আশারা থেকে গিয়েছে তারা কিন্তু এই বছরে তাদের জন্য বিশাল স্পেশাল একটা গিফট বলতে পারো, যাদের মানে স্বপ্নটা পূরণ হয়ে যাবে দেখা। তো এখানে রাম মন্দিরে যে পিলারগুলো থাকে সেই পিলারগুলো এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো কিন্তু রয়েছে রাম মন্দিরে। আর ওটা হচ্ছে পুজোর মণ্ডপ। আর এই কিন্তু শুরু করেছে, এখনও পুজো বাকি আছে। চলো ওইদিকে একটা দেখি, এখানে কিন্তু পিলারগুলো দেখতে পাচ্ছ নামানো রয়েছে, এবার অনেক কিছু বাঁশ রয়েছে এখানে নামানো। তো এই জিরাটে কিন্তু অনেকগুলোই মানে বড় বড় থিম হতে চলেছে এবছর দু হাজার চব্বিশে। তার মধ্যে রাম মন্দির আছে, তার সামনে রয়েছে দেখতে পাচ্ছ। এর আগে কাতারের মুন টাওয়ার দেখেছি, আর দুবাইয়ের একটা বিল্ডিং হচ্ছে সেটা দেখেছি। এখানে রাম মন্দিরটা শুধু বাকি ছিল, সেটা মানে অনেকে হয়তো জানো না, তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রাম মন্দিরে এই শুরু করেছে, তারপর রাম মন্দিরে স্টার্টিং করেছে, ওখানে পিলারগুলো নামানো রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে ওপরে দেখতে পাচ্ছ, ওপরে যে মন্দিরটা রয়েছে, অযোধ্যা যেমন মন্দির রয়েছে তেমনই কিন্তু করা হচ্ছে। সামনে দিকটা তো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বাকি রয়েছে যেগুলো করবে। বাট আজকে কাজ অফ রয়েছে, এখানে কোনো মিস্ত্রি নেই, অফ রয়েছে বাট মিস্ত্রিরা নেই এখন পর্যন্ত। হয়তো কাজ চলছে বা খাওয়া দাওয়া করতে গিয়েছে কিংবা অন্য কিছু, যা হোক এখন কাজ অফ থাকতে পারে। যা হোক ওপরে টেম্পেলে দেখতে পাচ্ছ, ওপরে কিন্তু সেম ওরকম হতে চলেছে। আর মধ্যখানে যে ইয়েটা মণ্ডপটা, পুজোর মণ্ডপটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠাকুরের মণ্ডপটা। তো এখন মন্দিরের সামনে দেখতে পেলে চলো এবার মণ্ডপটা ঢোকা যাক। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু কিন্তু একদম বরাবরই কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু একটা ঢোকার একটা মানে গেট এর সামনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা ঢোকার একটা গেট, আর ওই সাইডে একটা রয়েছে। চলো এই দিকটা করেই ঢুকি, এখানে গেট যখন রয়েছে। চলো এবার মণ্ডপটা দেখা যাক। এখানে কিন্তু আর অযোধ্যা রাম মন্দিরে যেমন যে মূর্তিগুলো থাকে তেমন কিন্তু মূর্তিগুলো এখানে রেডি করা রয়েছে। বাট যখন পুজো ইয়ে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু লাগিয়ে দেবে এখানে। এগুলো কিন্তু অনেকটা এখানকার তৈরি করা এগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তৈরি করেছে, এখানকার অনেকগুলো মূর্তি তৈরি করেছে। বাট অনেকগুলো মূর্তি এখানে তৈরি করা আগে থাকতে এটা ছিল, আর এগুলো কিন্তু নতুন কিন্তু তৈরি করেছে। এখানে বোঝা যাচ্ছে যেগুলো তৈরি করেছে এখানে ফাইবারে। এখানে দেখতে পাচ্ছ এখানে বেরিয়ে রয়েছে। আর এখন শুকোতে দিয়েছে এখানে। আর এগুলো কিন্তু এখন অনেকটাই কমপ্লিট হয়েছে, পিলারগুলো দেবে। রাম মন্দিরটা যেমন মানে অযোধ্যা আছে তেমনই কিন্তু করবে, একদম অবিকল ওরকমই লাগবে পুরো রাম মন্দির। কলকাতা যেখানে দেখেছিল তেমনই কিন্তু হতে চলেছে। আর এটা হচ্ছে পুজোর মণ্ডপটা, ওটা মণ্ডপ না হতে পারে, এটা হতে পারে। এখানে একটা রয়েছে দেখছি মণ্ডপ মতন। এখানে কিন্তু মন্দিরের মতন মানে অযোধ্যা মন্দিরে যেমন রয়েছে রাম মন্দিরে তেমনই কিন্তু স্পেস ও মণ্ডপটা কিন্তু এইভাবে কিন্তু করা আছে এখানটায়। বাট এইটা মণ্ডপ হতে পারে ঠাকুরের, কিংবা ওইটাও হতে পারে। এখনও পর্যন্ত মানে পুরোপুরি কমপ্লিট হয় না তা বোঝা যাচ্ছে না গো, কারণ ওইখানে একটা ঘর রয়েছে, ওখানে কিন্তু বাঁশ দিয়ে বেশ করা রয়েছে, মানে সাজানো রয়েছে যে বাঁশ ফাঁস দিয়ে, ওইটা হতে পারে কিংবা এইটাও হতে পারে। বেশ তখন কমপ্লিট হয়ে যাবে, তখন দেখা যাবে বেশ ভালোভাবে। আগে দেখতে পাচ্ছি মন্দিরে যা যা লাগে সব কিন্তু করা হচ্ছে এখানে আস্তে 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 করে। এখনও কিন্তু অনেক লাগবে, এখানে রাম মন্দিরে অনেক কিছু লাগে। বাট অযোধ্যা রাম মন্দির কিন্তু এটা দেখতে পাচ্ছ হাইট নাই, কিন্তু অযোধ্যা রাম মন্দিরে কিন্তু তেমন হাইট নেই, হাইটের দিকে একটু কম রয়েছে। কারণ দুবাই বিল্ডিং ফিল্ডিং হলে ওইগুলো বলা যেত, অন্য জায়গায় আমাদের ইন্ডিয়ার বাইরে হলে বলা যেত অনেক বড় বড় বিল্ডিং ফিল্ডিং করে কিংবা অনেক বড় বড় মন্দির করে, কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে মন্দিরগুলো অনেকটা একটু ছোটো হয়। সবথেকে আমাদের ইন্ডিয়ার মধ্যে মন্দির হলো সেটা হচ্ছে মায়াপুর ইস্কন। মায়াপুর ইস্কনটা হলে অনেকটা বড় হবে, কিন্তু এটা মায়াপুর ইস্কন ইস্কন মানে আর বাকিগুলো যে মন্দিরগুলো আছে সেগুলো একটু অনেকটা মানে ছোটো হয়, তার জন্য এটা দেখতে পাচ্ছি বেশি হাইট নেই গো।
একশো ফুটও, একশো ফুটের কাছাকাছি হবে, ওরকম নব্বই ফুট এরকম হবে। ওপরকার যে টেম্পল দেখতে পাচ্ছি ওরকমই হবে। আর এখানে কিন্তু মণ্ডপটা সেইভাবে কিন্তু তৈরি করা হচ্ছে।
ram से पूछे राम से माने राम की करुण कहानी।
তো গাইস, যখনই শুনলাম যে জিরাটে রাম মন্দির হচ্ছে তখন কিন্তু আমি অনেকটা হ্যাপি হলাম, কারণ পরের বারে যে রাম মন্দির হয়েছিল কলকাতা, তখন কিন্তু ওটা কিন্তু দেখা হয় না, কারণ তারপরে অফ করে দেওয়া হয়েছিলো। তার জন্যে অনেকটাই স্যাড ছিলাম যে রাম মন্দিরে দেখা হলো না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করেছিল, বাট মানে বন্ধ করে দেওয়া হয়েছিলো তার কারণে, কারণ যেতাম ওখানে, কিন্তু এইভাবে যারা মানে যাদের ইচ্ছাটা পূর্ণ হয় না দেখা কিংবা ওনাদের দেখার শখটা মানে থেকে গিয়েছে, তারা কিন্তু এই ব্যাপারে দেখার তাদেরকে একটা সুযোগ করে দিয়েছে জিরাটে। জিরাটে চলে আসতে পারো রাম মন্দির, একদম সেম ওরকমই রাম মন্দির হচ্ছে। কলকাতা যেমন রাম মন্দিরে করেছিল সেম কিন্তু ওরকমই হচ্ছে। তবে জিরাটে এখানে আসার লোকেশনটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু স্মৃতি সংঘ ক্লাবটার নাম কিন্তু ক্লাবের নাম কিন্তু কোনো লোকেশনে নেই কো, বাট এখানকার গার্লস স্কুলের নামটা বলে দিচ্ছি। এখানে এটা হচ্ছে গার্লস স্কুল, এটা হচ্ছে মাঠ, গার্লস স্কুলের মাঠ। গার্লস স্কুলের নামটা হচ্ছে আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়। ওইটা লোকেশনে সার্চ করতে পারো, বাট এখানে চলে আসতে পারো, কিংবা কাউকে জিজ্ঞেস করো বা টোটো করে চলে আসতে পারো। তোমাদেরকে বলে দিলাম যেটা আসলে গাইস। আর রাম মন্দির দেখা হয়ে গেল, আর এখনকার মতন ভিডিও এখানে শেষ করছি। আবার দেখাবো তোমাদের সাথে নতুন একটা বড় থিম নিয়ে আবার আসবো। এখানকার রাম মন্দিরটা, রাম মন্দির এখন আসবো না, সেই পুরোপুরি কমপ্লিট হলে তখন আসবো। আবার নেক্সট ভিডিও দেখাবে তোমাদেরকে বড় একটা দুর্গাপুজোর থিম নিয়ে। চলো গাইস, এখনকার মতন বাই।